হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলতে চাই সিলেক্ট প্লাস এবং সিলেক্ট প্লাস এই শ্যাম্পুটি সম্পর্কে বিশেষ কিছু তথ্য, গোপনীয় তথ্য আমি আপনাদেরকে দিতে চাই এবং সিলেক্ট প্লাস সাধারণত কি কাজে ব্যবহৃত হয় সেই সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে জানাতে চাই ও গোপনীয় তথ্য আমি আপনাদেরকে দেব আজ। এবং আমরা হয়তো অনেকেই জানি যে সিলেক্ট প্লাস কী কাজ করে থাকে, সাধারণত খুশকির কাজ করে থাকে, কিন্তু আসলে কি শুধু খুশকির কাজ করে থাকে? এবং এ ধরনের বিভিন্ন তথ্য আজকে আমি আপনাদেরকে দিতে চাই এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি সম্পর্কে। তো প্রথমে আসি, সিলেক্ট প্লাস কারা বাজারজাতকরণ করেছে আমাদের এই দেশে এবং সিলেক্ট প্লাস সাধারণত স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাতকরণ করেছে আমাদের এই দেশে এবং সাধারণত স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই প্রোডাক্টটি বাজারজাতকরণ করেছে। এবং আমরা অনেকেই জানি যে স্কয়ার কতটুকু ভালো একটি কোম্পানি এবং আমরা কিছু না জানলে অন্তত নাম জানি যে স্কয়ার সাধারণত আমরা বলে থাকি। এবং স্কয়ার কিন্তু আমাদের দেশে টপ অন ফাইভে থাকার মধ্যে একটি কোম্পানি এবং তার প্রোডাক্ট হচ্ছে সিলেক্ট প্লাস। এবং সিলেক্ট প্লাস এর মধ্যে কিছু কিছু উপাদান রয়েছে, সেই সম্পর্কে কিছু বলবো আমি আপনাদেরকে। এবং এর মধ্যে রয়েছে কিটোকোনাজল, অর্থাৎ কিটোকোনাজল হচ্ছে এমন একটি প্রোডাক্ট, এর মধ্যে যেমন কিটোকোনাজলের জন্যে আপনার যদি ফাঙ্গাসের কোনো সমস্যা থাকে সেটা কিন্তু ইনশাল্লাহ দূর করে থাকে এই কিটোকোনাজল। এছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টি ড্যান্ড্রফ, অর্থাৎ অ্যান্টি ড্যান্ড্রফ, এবং এটি কিন্তু অ্যান্টিবায়োটিক হিসাবে আপনার খুশকিতে খুব ভালো কাজ করে থাকে এবং ড্যান্ড্রফ দূর করে থাকে, খুশকি দূর করে থাকে। এবং এছাড়াও এটি একটি কিন্তু শ্যাম্পু এবং এই শ্যাম্পুটি কীভাবে ব্যবহার করতে হয় আমরা সেটাও কিন্তু ঠিকভাবে জানি না। এবং এই জন্যে আজকে আমরা এই ধরনের বিশেষ ও গোপনীয় তথ্য আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো প্রথমে আসি, এই শ্যাম্পুটি সাধারণত কি কি কাজ করবে এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি। এবং একজন মানুষের যদি মাথায় প্রচুর খুশকি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু এটি খুশকিকে দূর করে দেবে এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি। সাধারণত এই সিলেক্ট প্লাস শ্যাম্পু ফাঙ্গাস জাতীয় রোগকে প্রতিরোধ করে থাকে এবং এছাড়াও এটি আমরা চর্মরোগে ব্যবহার করতে পারি এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি, কারণ এর মধ্যে রয়েছে কিটোকোনাজল। কারণ কিটোকোনাজল যেখানে রয়েছে সেখানে এই ফাঙ্গাস ও চর্মরোগ খুবই তাড়াতাড়ি দূর করে থাকে। আপনার মাথায় যদি কোনো ধরনের ফাঙ্গাস দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু এই কিটোকোনাজল হিসাবে এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি অনেক ভালো কাজ করবে এবং আপনার ফাঙ্গাসকে দূর করবে এবং এর মাধ্যমে আপনার খুশকিও অনেক দূর হয়ে যাবে। এবং এটি একটি অ্যান্টি অ্যান্টি ফাঙ্গাস জাতীয় হিসাবে কাজ করবে সাধারণত। এবং এটি আমাদের একটি দেশীয় কোম্পানির প্রোডাক্ট। অবশ্যই আপনি বুঝতেছেন যে এটি অবশ্যই একটি ভালো হবে, কারণ এটি আমাদের নাম না জানাও একটি কোম্পানি, যা হচ্ছে স্কোয়ার। কারণ আমরা যদি কিছু না বলতে পারি, অবশ্যই বলতে পারি যে স্কোয়ার কোম্পানি যে কোনো ওষুধ দেন আমাকে। তো সেই ধরনের একটি কোম্পানি প্রোডাক্ট হচ্ছে Square company product select plus. তো প্রথমে আসি সিলেক্ট প্লাস। সাধারণত আপনি সপ্তাহে তিন দিন ব্যবহার করলে আপনার খুবই ভালো হয়, কারণ এটি তিন দিনের ওপর ব্যবহার করলে একটু ক্ষতির মুখেও পড়তে পারেন আপনি। এবং এটি কিটোকোনাজল সমবদ্ধ একটি শ্যাম্পু এবং এই সিলেক্ট প্লাস ব্যবহারের করলে আপনার খুশকি খুবই তাড়াতাড়ি দূর হয়ে যাবে এবং আপনি এতে খুশকি থেকে অনেক বিতর্ক থাকবেন এবং খুশকির কারণে আপনার হয়তো অনেক মাথায় চুলকায়, এই জন্যে আপনি এই সিলেক্ট সিলেক্ট এই প্লাস শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনি অবশ্যই বুঝতে পারলেন যে সিলেক্ট প্লাস শ্যাম্পুটি আপনার জন্য কতটুকু উপকৃত এবং এটি সাধারণত ফাঙ্গাসের মাধ্যমে খুশকিকে দূর করে থাকে এবং এটি চর্মরোগের নিয়ন্ত্রণ করে থাকে এবং এটি বেশিরভাগ মানুষ শুধু খুশকির কারণে এটি ব্যবহার করে থাকে। এবং এছাড়াও এটি যদি আপনার মাথায় যদি কোনো ধরনের ফাঙ্গাস দেখা যায়, অর্থাৎ যদি আপনার মাথায় চুলকায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন, কারণ এটি নিশ্চিন্তায় এর মধ্যে রয়েছে হচ্ছে কিটোকোনাজল। আপনি সে কারণে অবশ্যই এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। সাধারণত লোকরা ভাবে যে শুধু এটি খুশকি দূর করে থাকে, আসলে কিন্তু শুধু খুশকি দূর করে না, এটি আপনার মাথার ভিতরে যদি কোনো ধরনের চুলকানি দেখা যায় এবং কোনো ধরনের যদি চর্মরোগ দেখা যায়, সেক্ষেত্রেও কিন্তু এটি খুবই ভালো কাজ করে এই সিলেক্ট প্লাস। তো ভিউয়ার্স, আপনি অবশ্যই বুঝতে পারলেন যে সিলেক্ট প্লাস আসলে কি কাজ করে থাকে। তো এখন আসি আমরা এর মধ্যে কি কি উপাদান রয়েছে। এর মধ্যে বিশেষ যে উপাদানগুলো রয়েছে সিলেক্ট প্লাস শ্যাম্পুর মধ্যে রয়েছে কিটোকোনাজল এবং এই কিটোকোনাজলে আবার কিছু পরিমাণ রয়েছে, যেমন উনিশ মিলিগ্রাম কিটোকোনাজল রয়েছে এতে এবং এছাড়াও এতে রয়েছে সোডিয়াম লরেথ সালফেট। অবশ্যই আপনি বুঝতে পারলেন যে এর মধ্যে বিশেষভাগে রয়েছে উনিশ পার্সেন্ট মানে উনিশ মিলিগ্রাম রয়েছে হচ্ছে কিটোকোনাজল। তো অবশ্যই আপনি বুঝতে পারলেন যে এর মধ্যে কিটোকোনাজলের গুরুত্বটা খুবই বেশি। এবং এখন আমরা যে কথাগুলো বলবো এর ব্যবহার বিধি সম্পর্কে আমরা কিছু ভালোভাবে তথ্য নেব এবং তথ্য জানব। এবং এটি সাধারণত আপনার চুলকে কতটুকু মলিন করতে পারে এবং কতটুকু চুলকানি থেকে আপনাকে রোধ করতে পারে এই সিলেক্ট প্লাস শ্যাম্পু, সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য তো আপনি অবশ্যই জানতে পারলেন এখন। এবং এখন আমি আপনাদেরকে বলবো যে এর ব্যবহার বিধি, অর্থাৎ আপনি এটি কিভাবে ব্যবহার করবেন তা কিন্তু আমরা সঠিক নিয়মে কেউ জানি না। আজ সেই কথাটুকু আপনি জেনে নিন যে সঠিক নিয়মে কিভাবে এই সিলেক্ট প্লাসটি শ্যাম্পুটি ব্যবহার করা যায়। তো প্রথমে আসি, সিলেক্ট প্লাস শ্যাম্পু ব্যবহার করতে হলে একজন মানুষকে চুল ভালো করে ভেজার পর সিলেক্ট প্লাস মাথার তালু ও চুলের ওপরে আলতোভাবে ম্যাসেজ করতে হবে এবং পাঁচ মিনিট পরে তা ধুয়ে ফেলতে হবে। তো অবশ্যই ভাই বুঝতে পারলেন যে এই সিলেক্ট প্লাস খুবই ভালো ও মলিনভাবে ব্যবহার করতে হবে এবং এটি আলতোভাবে ম্যাসেজ করতে হবে অন্তত পাঁচ মিনিট এবং পাঁচ মিনিট এই ম্যাসেজ করার পরে আপনি একে পানি দিয়ে ধুয়ে নেবেন। তো অবশ্যই আপনি বুঝতে পারলেন যে এটি কীভাবে ব্যবহার করবেন। এবং এই সিলেক্ট প্লাসটি সাধারণত সপ্তাহে তিনবার আপনি ব্যবহার করতে পারেন প্রাথমিক ও চিকিৎসা অনুযায়ী। এবং এছাড়াও যদি আপনি প্রথম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি চিকিৎসার পরামর্শ নেননি, সেক্ষেত্রে আপনি প্রতিদিন একবার এই শ্যাম্পুটি ইউজ করতে পারেন, দিনে ও সপ্তাহে একবার। সরি, একটু ভুল বলে বললাম, ভুল বলে ফেলছি। সপ্তাহে একবার আপনি এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন যদি আপনাকে চিকিৎসার পরামর্শেই নাই থাকে। সেক্ষেত্রে আপনি শুধু সপ্তাহে একটিবার এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন এবং এতে আপনার জন্য অনেক উপকারিত হবে এবং আপনি হয়তো অনেক চিকিৎসার পরামর্শ নিয়েই এই শ্যাম্পুটি ব্যবহার করবেন। এবং এর কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সে সম্পর্কে কিছু তথ্য জানেন আপনি কি? হয়তো বা অনেকেই জানেন না, কি শুধু আমরা ব্যবহার করে থাকি কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা কখনো খেয়াল করি নাই। আজ আমরা বলবো যে এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী রয়েছে, একজন ব্যক্তির জন্য এই শ্যাম্পুটি ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে সেই সম্পর্কে কিছু বিশেষ তথ্য দেব এখন। এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত তেমন কোনো কিছু নেই এই সিলেক্ট প্লাসে। আশা করি আমাদের জন্য এটা অনেক একটি ভালো। কিন্তু যদি একটু সাধারণত দেখা গিয়েছে যে এই সিলেক্ট প্লাসে একটু অতিরিক্ত ব্যবহার করলে আপনি চুলকানি বা ত্বকের অস্তিত্ব ভাব ঘটাতে পারে এবং সেক্ষেত্রে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে এটি একটু সমস্যা করতে পারে, কিন্তু আপনার জ্বালাপোড়া করতে পারে, এই ধরনের কিছু সমস্যা হতে পারে, কিন্তু আপনি এতে কোনো ভয় পাবেন না। অবশ্যই আপনি চিকিৎসার পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আপনি অবশ্যই বুঝতে পারলেন যে এটি আমাদের জন্য কতটুকু উপকারিত। এবং কিছু কিছু বোনদের জন্য আমার একটি বিশেষ কথা, আপনারা যদি গর্ভ অবস্থায় ও দুধের বাচ্চাকে রেখে যদি এই শ্যাম্পুটি ব্যবহার করেন এতে কি ক্ষতি হবে কোনো? না, আসলে কোনো ক্ষতি হবে না। এ ধরনের কোনো কিছু আমাদের এই সিলেক্ট প্লাসে ব্যবহার করলে কোনো ক্ষতি হবে না। এবং এছাড়াও যদি আপনি এই শ্যাম্পুটি ব্যবহার করেন অবশ্যই চিকিৎসার পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন এই সিলেক্ট প্লাস। এবং এই সিলেক্ট প্লাস কিন্তু আপনার খুশকির জন্য একটি অনেক উপকারিত একটি শ্যাম্পু বলা যায়। এবং কোনো যদি সমস্যা হয়, কোনো যদি কোনো যদি সমস্যা হয়ে থাকে এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি ব্যবহার করার ফলে, তো অবশ্যই আপনি তাদের অবশ্যই চিকিৎসার সাথে যোগাযোগ করবেন যে আপনাকে যে অ্যাডভাইসটুকু দিয়েছি আমি, আপনি অবশ্যই এছাড়াও চিকিৎসার পরামর্শই অনুযায়ী এই শ্যাম্পুটি ব্যবহার করবেন যে আপনার জন্য এই শ্যাম্পুটি কতটুকু উপকৃত করে থাকে। এবং এই সিলেক্ট প্লাস কিন্তু আমাদের একটি দেশীয় কোম্পানির প্রোডাক্ট এবং এর দাম কত সেটা আমরা হয়তো অনেকেই জানি না, কিন্তু এর দাম সম্পর্কে অবশ্যই তো আমাদের জানা দরকার, তাই না? এখন এটি দেখা গেছে যে এর একটি সিলেক্ট প্লাস শ্যাম্পুর মূল্য হচ্ছে দুইশো টাকা, অর্থাৎ একটি সিলেক্ট প্লাসের মূল্য হচ্ছে দুইশো টাকা। হয়তোবা আপনি দোকানদারের কাছ থেকে দামাদামি করে কিছু দশ পাঁচ টাকা কমাই নিতে পারেন, এর বেশি হয়তোবা কম দেবে না। তো আশা করি আপনি অবশ্যই বুঝতে পারলেন। ভাইয়া, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।